আমার আল্লাহ বলছেন ওই হুতামার আগুনটা কেমন, ওটা কলিজাকেও পোড়াবে, ওটা ফ্যাপসাকে পোড়াবে, আঁতুড়ির ভিতর দিয়ে আগুনটা চলবে, হাড়ের ভিতর দিয়ে আগুন চলবে। তার মানে একটা লোকের গায়ে কারেন্ট দিলে যেমন গোটা বডিটাকে সফট করে নেয়, ওই রকম ওই আগুনটা রন্ধ্রে রন্ধ্রে চলবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, তাকে মজবুত করে বাঁধা হবে, তারপরে ওই আগুনটা চালানো হবে, তাকে হিলতে দেওয়া যাবে না, তাকে লড়তে দেওয়া যাবে না। বহু সমাজকে কষ্ট দিয়েছে, প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, এলাকাবাসীকে কষ্ট দিয়েছে। এর জবানের কারণে কত মার্ডার হয়েছে, কত বিচ্ছেদ হয়েছে, কত তালাক হয়েছে, কত মা বেটার ভাত পেছে না, কত ভাইয়ে ভাইয়ে খুনাখুনি হয়ে গেছে। এই লোকটাকে ওই আগুনটা চালাবো, যখন চালাবো তো মজবুত করে বাঁধবো। ফি আমাদিম মুমাদ্দাদা, আমার জাহান্নামে বড় বড় খাম্বা আছে, সেই খাম্বার সঙ্গে বেঁধে দিয়ে এই আগুনটা ওর ভিতরে রন্ধে রন্ধে যখন যাবে তখন ও বুঝবে জীবকে বেকন্ট্রোল করা কত গুনাহ। ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, আপনার প্রতি আমাদের কোনো ধারণা খারাপ নাই। আপনি বিবি ছাড়া হাঁটবেন না, এটা আমাদের ভালো জানা আছে। যেদিন থেকে আপনাকে আমরা নবী বলে মেনে নিয়েছি, সেদিন থেকে আমরা একদম পরিষ্কার আপনাকে ভালো মানুষ জানি। নবীজি বললেন, রে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তুমি ভালো, তোমরা ভালো, আমি ভালো, আমার বিবি ভালো, তোমরা দুজনে ভালো, আমি ভালো, আমার বিবি ভালো, কিন্তু শয়তান ভালো নয়। কাফেরেরা দিনরাত আমার বিরুদ্ধে নোংরা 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 কথা তৈরি করছে। যদি কাফের বেঈমান মুশরিকেরা কোথাও বলে ওর ব্যবহার খারাপ, তখন তোমার মনটা একবার বলে দেবে, আমিও রাতে মেয়ে ছেলের সঙ্গে দেখেছি। আর এটা যখনই তোমার মনে চলে আসবে, সঙ্গে সঙ্গে তোমার ঈমানটা শেষ হয়ে যাবে। অতএব এটা যেন তোমার মধ্যে ধারণাই না আসে, তার জন্যে আমি বানটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার, এর জন্য আমার আল্লাহ বলছেন, ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন। এমন কিছু ধারণা রয়েছে যেগুলো কাবিরা গুনাহ। ওয়ালা তাজাসসাসু, তাজাসসুসি করিও না, ওয়ালা ইয়াগতাব, এবং গীবত করিও না, বা'দুহুম আলা বা'দিন, একে অপরে পরনিন্দা পরচর্চা করিও না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আইয়ুহিব্বু আইয়াকুলা লাহমান আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তুমি কি গীবত করে তোমার মরা ভাইয়ের মাংস খেতে চাইছো? নিশ্চয়ই তুমি এটাকে ঘৃণা মনে করবে। তার থেকেও ঘৃণা হলো গীবত, পরনিন্দা, পরচর্চা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তওবাকে কবুল করনে ওয়ালা। কেন পরের কথা বলবে তুমি? পরের কথা বলা কি দরকার আছে? গীবত করছো। একজন বলছে এই মুখটা, এটা দুটো জিনিস, হয় ফুলদানি না হয় ডাস্টবিন, হয় ফুলদানি না হয় ডাস্টবিন। ফুলদানি হলে ফুল থাকবে, ডাস্টবিন হলে নোংরা জিনিস থাকবে। তুমি এই মুখ দিয়ে ভালো কথা বলবে, তাহলে তোমার মুখটা হবে ফুলদানি। ভালো খাবার খাবে, তাহলে তোমার মুখটা হবে ফুলদানি। আর এই মুখটা দিয়ে যখন তুমি নোংরা নোংরা গালি গালাজ দেবে, তোমার মুখটা হয়ে যাবে ডাস্টবিন। আর যখন এই মুখে তুমি গুটখা জর্দা ভরবে, তোমার মুখটা হয়ে যাবে ডাস্টবিন। এখন তুমি কি করবে করো, তুমি কি করবে করো, তোমার কি করার আছে আর কি বোঝার আছে করো। জি ভাই, আপনাদের গ্রামে কেউ মারা গেছে? এই যে লোকটাকে আপনি লাস্ট দেখেছেন, যার জানাজা সর্বশেষে পড়েছেন, ওর চেহারাটা, ওর দেহটা একবার মনে মনে নিয়ে আসেন। ওই দেহ থেকে যদি টুকরো টুকরো ছোট ছোট বুটি বুটি করে এক প্লেট মাংস দিয়ে আপনাকে চামচে করে দিই, আপনি খেতে পারবেন? তার থেকেও হচ্ছে গীবত খারাপ। কেন গীবত করবে? জিভকে কন্ট্রোল করো, তুমি জান্নাতে চলে যাবে। জিভ বেকন্ট্রোল তো তুমি জাহান্নামে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। বন্ধুরা আমার, হে আমার বেটির দল ও সোনামানিক বোনেরা, ধ্যান দিয়ে শুনেন, আল্লাহ চারটা গুনার কথা বলছেন এখানে। অয়েল নামে একটা জাহান্নাম আছে, সেই জাহান্নামটার নাম নিয়ে আল্লাহ বলছেন ওই জাহান্নামে চার গুনাহওয়ালারা থাকবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের পেছনে কথা বলে মানুষকে কষ্ট দেয়, আবার সামনে সামনে অপমান করো মানুষকে কষ্ট দেয়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের পেছনে কথা বলে, আমি নাই আর নূর মোহাম্মদের বিরুদ্ধে কথা শুরু হয়ে গেল, এগুলো যখন আমি শুনবো আমার কষ্ট হবে, মনে হবে না পৃথিবীতে বেঁচে থাকি, এত কথা শুনবো কেন? মানুষের কথাতে বড় আঘাত লাগে। তাহলে যারা পেছনে কথা বলে বলে ঝগড়া লাগিয়েও দেয়, জানও চলে যায়, সমাজকে নোংরা করে দেয়, কষ্ট দেয়। আবার কিছু লোক আছে সমাজ বোঝে না, একবারে সামনাসামনি অপমান করে। উদাহরণ দেওয়ার জন্য বলছি, আমার গ্রামের কোনো লোক আপনাদের গ্রাম এসছে, দিয়ে কাগজটা পড়ে দেখছে নূর মোহাম্মদ এখানে আছে রে। জোহরের নামাজ পড়ে বলছে, নূর মোহাম্মদকে কেন বক্তা নিয়েছে যে? বলে কেন? ও তো পাকা মাতাল, ও তো সুদ খায়। বলছে তুমি ঠিকই বলছো, হ্যাঁ আমার নাম্বারটা লিখেলেন, ওর বাড়ির পাশে আমার বাড়ি। ও যেদিন জালসায় আসবে খালি আপনি বলবেন যে ও খায় না বলেছে, ফোনটা ধরিয়ে দেবেন। আমার কাছেই 20,000 খেয়েছে ও 10 দিন আগে। আমি পাক্কা সুদখোর, আল্লাহ মাফ করুন, উদাহরণ দেওয়ার জন্য বলছি।
এখন এইটা গোটা গাঁয়ে প্রচার হয়ে গেছে, কমিটির ভিতরে সবাই ফুসফাস ফুসফাস, আরে সুদারু আমাদের প্রধান বক্তারে। তো গাঁয়ে দুটো দল হয়েছে। একটা যুবক বলছে ওকে খালি আসতে দে, তারপরে দেখছি আমি গাড়ি থেকে যেই নেমেছি ভিড় লেগে গেছে ছেলে পেলে, সালাম আলাইকুম সালাম আলাইকুম।
7,000
ও গিয়ে বলছে, এই সুদারু এলি, তুই বল যে আমি সুদ খাই না, এটা তোর চাচাতো ভাইয়ের নাম্বার।
1,10,000।
সামনে সামনে, কিন্তু আমি সুদ খাই, সত্যি খাই। তো আমি সামনে সামনে অপমান হয়ে গেলাম। বন্ধু আমার, এখানকার যিনি সভাপতি উনি বলছেন ওর ব্যাপারটা আমাকে ছেড়ে দে, আমি দেখে নিচ্ছি। নিয়ে আমার কোনো যুবককে আমার কাছে যেতে দিল না। উনি ডেকে নিয়ে গিয়ে মসজিদের ইমামের রুমের ভিতরে নিয়ে গেল। ইমামের রুমের ভিতরে নিয়ে গিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে বলছে, ভাই নূর মোহাম্মদ, তুমি একটা পাকা সুদখোর, আমরা খবর পেয়েছি, তুমি ওটা ছেড়ে দাও। আমাকে আমার কথাটা শোনালো, সমাজকে অপমান করতে দিল না। তাহলে এই লোকটার লাভ কি হবে যে আমার ইজ্জতকে বাঁচালো, যে আমি বিদেশি ইজ্জতকে বাঁচালো, এই লোকটার জিন্দেগির ফায়দাটা কেমন হবে? কঠিন কিয়ামতের দিনে ওর গুনাহগুলো আল্লাহ কাউকে দেখাবেন না, সম্মানের সঙ্গে মাফ করে দেবেন। আর যে লোকটা আমাকে সামনে সামনে বলেছে, অথচ হক কথা সামনে বলা যাবে না, যেটাতে মানুষ কষ্ট পাবে, ওকে ওর সামনে বলো, হাজার কষ্ট পেলেও, কিন্তু সমাজের ভিতরে তুমি অপমান করতে পারো না। এর জন্য আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা, তোমার জন্যে লেলিহান আগুন দাও দাও করে জ্বলছে। তুমি কতজনকে পেছনে কথা বলে বলে সমাজকে ঝগড়া লাগিয়ে সমাজের ভিতরে অশান্তি করেছ, এমনকি কিছু লোককে সামনাসামনি কথা বলেও তাকে তুমি কষ্ট দিয়েছ। অতএব তোমার জন্যে অয়েল জাহান্নাম অপেক্ষা করছি। কার মোবাইলে এত রাতে ডাকছে কে? বন্ধু বান্ধব এবার জিলেপি খেতে ডাকছে, যাও। এখন মজার কথা একটা বলছি, একটু ধ্যান দেন।
একটা অপমান করলো আমাকে সবারই সামনে, আর একজন আমার গুনাহকে ঢেকে নিল। আমি টু the point কথা বলছি। তা আল্লাহ ওর গুনাহকে ঢেকে নেবেন আর একে অপমান করবে না। তাহলে সামনে আর পেছনে কথা বলে যারা মানুষকে কষ্ট দেয় তাদের জন্যে অয়েল জাহান্নাম আছে। এই তোরা হরেন বাজাচ্ছিস কেন রে? দেখতে পেয়েছিস না যেখানে জালসা চলছে? নেমে পাড়া, নেমে পাড়া, পিক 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 করে বাজাতে রয়েছিস। হায়া সরম লজ্জা সব কোন দিকে চলে গেছে তোদের? তো দুই ধরনের, পেছনেও মানুষকে কষ্ট দেওয়া হয়, তবে তার কথাটা তার সামনে বলা যাবে, সমাজকে সরিয়ে, এটা অসুবিধা নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। রব্বুল আলামিন বলছেন, চারটা গুনার কথা বলছেন, এবার সিরিয়াল দিয়ে গুনেলেন। এক নম্বর হলো পেছনে কথা বলে কষ্ট দেওয়া, দুই নম্বর হলো সামনাসামনি কথা বলে অপমান করা সমাজে, তিন নম্বর হলো যারা মালকে গুনে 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 রাখে, প্রাচুর্য বাড়ায়, আর চার নম্বর হলো সে ধারণা করে আর ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার মাল তাকে কোনোদিন ছেড়ে যাবে না, তার মাল তার সঙ্গ হবে। অথচ আল্লাহ রসুল বলছেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআনি ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন ফায়ারজিআনি আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন আমালুহু। আল্লাহর নবী বলছেন, যখন মানুষ মরে যায় সঙ্গে তিনটে জিনিস যায়, কিছু মাল যায়, আত্মীয় স্বজন যায়, আর তার জীবনের আমলটা কবর পর্যন্ত যায়। যখন তাকে কবর দেয়া হয় দুইজন ফিরে চলে আসে, আহাল আর মাল, কবরের সঙ্গে থেকে যায় আমল। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে, সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবার কাঁদায়া সবার অশ্রু মেখে। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হায় আমার দেহের মতো। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমন এতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু ভবে একা একই যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব, তুমি মোর সাথী চিরজনমের। অগ কবর গাহের মাটি দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, তুমি পেতে দেবে হাই, তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরল, প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। অগ কবর গাহের মাটি দুনিয়ার সময়ের পেছনে তোমারে জেনেছি খাঁটি। বিবি থাকবে না, সন্তান থাকবে না, সন্ততি থাকবে না, বেটা থাকবে না, বউ নাতি পোতা কেউ থাকবে না। যেমন একা এসেছি একাই যেতে হবে, মাল তোমার সঙ্গ দেবে না। অথচ আমার আল্লাহ বলছেন ওই বেঈমানেরা যারা ওয়েল জাহান্নামে যাবে তাদের ধারণা আমার মাল আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। জি হে আল্লাহ, তুমি মদত করো। তো এই ধারণা, চারটা গুনার কথা বললাম, পেছনে কথা বলে কষ্ট দেয়, সামনে সামনে অপমান করে, মালকে গুনে গুনে রাখে, আর তার ধারণা আমার মাল আমার সাথ ছাড়া হবে না, আমার হাত ছাড়া হবে না। আল্লাহ বলছে ও জাহান্নামে যাবে।
আল্লাহ বলছে জাহান্নামে যাবে। এখানে একটা ছেলেকে আমি বেঁধেছি, মারবো ওকে, মারবো। আর আপনারা 4-5 জন এসে বলছেন মৌলভী সাহেব ছেড়ে দেন। তখন আমি কি বলছি, কখনোই নয়, ওকে মারবই। কখনোই নয় মানে মারবো না তা নয়, কখনোই নয় বলছি, আপনাদের কথাগুলো নিব না, আপনাদের কথাকে গুরুত্ব দিব না, ওকে আমি মারবো। আল্লাহ ওটাই বলছেন। ভাষাটা দেখেন, আগে উদাহরণ দিয়ে দিলাম। কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কখনোই নয়, কোনোদিন মানা যাবে না, আমি কোনো কারো দোয়া কিছুই নিব না, ওকে হুতামা জাহান্নামে দিব। ওমা আদরাকা মাল হুতামা, নবী হে তোমাকে কে জানালো হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, হুতামাটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। আগুনের মেলায় ভাগ, এটা আগুন কিসের? কাঠের। এইটা আগুন কয়লার, এইটা আগুন গ্যাসের, এটা পেট্রোলের আগুন, এটা ডিজেলের আগুন, এটা কিরোসিনের আগুন। এই যে জ্বলছে এগুলো টারবাইন বিদ্যুতের আগুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হুতামা নামে যে জাহান্নামটা বানিয়েছে বন্ধুরে, ওটা হুতামাটা আল্লাহর প্রজ্বলিত আগুন, ডিজেল পেট্রোলের লয়। ওই আগুন কথা বোঝে, কথা শোনে। আল্লাহ বলবে ধর, ধরবে। যেদিন আল্লাহ বলবে ছাড়, সেদিন ছাড়বে। ওই আগুনটা এমন আগুন, লেপটে পিজের মতো তরল হয়ে আপনাকে সেমটে ধরে নিবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কখনোই নয় ওকে আমি হুতামাতে দিব। ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কি জিনিসকে জানালো? হুতামা কি? হুতামা হচ্ছে নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর হুকুমের প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এখন যদি আমার গায়ে কেরোসিন তেলে আগুন জ্বালিয়ে দেন, আমার গা জ্বলবে, আমার গা পুড়বে, আমি ছটফট করব। হসপিটালে নিয়ে যাবেন, ডাক্তার বলবে রোগ পুড়েনি, ভিতরের মাল ঠিক আছে, বেঁচে যাবে। কিন্তু আমার আল্লাহ বলছেন ওই হুতামার আগুনটা কেমন? ওটা কলিজাকেও পোড়াবে, ওটা ফ্যাপসাকে পোড়াবে, আঁতুড়ির ভিতর দিয়ে আগুনটা চলবে, হাড়ের ভিতর দিয়ে আগুন চলবে। তার মানে একটা লোকের গায়ে কারেন্ট দিলে যেমন গোটা বডিটাকে সফট করে নেয়, ওই রকম ওই আগুনটা রন্ধ্রে রন্ধ্রে চলবে।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, তাকে মজবুত করে বাঁধা হবে, তারপরে ওই আগুনটা চালানো হবে, তাকে হিলতে দেওয়া যাবে না, তাকে লড়তে দেওয়া যাবে না। বহু সমাজকে কষ্ট দিয়েছে, প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, এলাকাবাসীকে কষ্ট দিয়েছে। এর জবানের কারণে কত মার্ডার হয়েছে, কত বিচ্ছেদ হয়েছে, কত তালাক হয়েছে, কত মা বেটার ভাত পেছে না, কত ভাইয়ে ভাইয়ে খুনাখুনি হয়ে গেছে। এই লোকটাকে ওই আগুনটা চালাবো, যখন চালাবো তো মজবুত করে বাঁধবো। ফি আমাদিম মুমাদ্দাদা, আমার জাহান্নামে বড় বড় খাম্বা আছে, সেই খাম্বার সঙ্গে বেঁধে দিয়ে এই আগুনটা ওর ভিতরে রন্ধে রন্ধে যখন যাবে তখন ও বুঝবে জীবকে বেকন্ট্রোল করা কত গুনাহ। জীবকে বেকন্ট্রোল করা কত গুনাহ, তবেই ওর বুঝে আসবে। তার আগে বুঝে আসবে না। তার আগে ও নিজেকে মাস্তান মনে করে নিয়েছে, ও কাউকে ডর করে না, কাউকে তাওয়াক্কাও করে না। ইয়ে খাবিস নিজেকে বড় মাস্তান মনে করে। আর যারা গীবত করবে, আপনারা দেখবেন একটু সমাজে খেয়াল করে, ও ফের হাজার গুণাতে ভর্তি আর লোকের একটা গুণা দেখে হাসবে। হ্যাঁ, ও হাজার গোনাতে ভর্তি আর লোকের একটা গোনা দেখে ও ভাববে যে ও সাধু হয়ে গেছে। আল্লাহ বলছে খালি আয়, তোর ব্যবস্থা কি করতে হয় এটা আমি আল্লাহর কাছে নতুন কিছু লয়, তোকে উচিত শিক্ষা আমি আল্লাহ দিব।